Hey guys, welcome back to our new video. R guys, এখানে আমার স্নান হয়ে গেছে সকাল সকাল। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তার জন্য এই যে দেখতে পাচ্ছ আমি সকালে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিজের মনের মতো করে আলপনা করেছি যেমন পেরেছি। আর গাইস, ভিডিওটা আমি পরে আপলোড করছি, কেন কি তখন আমার পরীক্ষা চলছিল বলে একদমই ভিডিও এডিট করা হয়নি। আর এই যে আমি ব্ল্যাক শাড়ি পরছি। আর গাইস, তোমরা তো ভিডিও দেখেই নিয়েছো। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি এখন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, তো আমরা যেখানে পাবো সেখানেই পুষ্পাঞ্জলি দেবো। তো যেতে যেতে এই যে দেখতে পাচ্ছ আমাদের উপর পাড়ায় হচ্ছে পুজো হচ্ছে, আর এখানে খুব সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে। আর আমরা এই দিকটায় দাঁড়িয়েছিলাম, সব কিছু রেডি হচ্ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে বাচ্চা বাচ্চা সবাই পুচকিরা স্কুল যাচ্ছে, সবাই সেজে গুজে খুব সুন্দর লাগছে সবাইকে। আর আমাদের নিচ পাড়াতেও পুজো হয়, কিন্তু এবারটা পুজো হয়নি বলে আমরা উপর দিকটায় চলে গেছিলাম। আর এখানে সবাইকে দেখতে পাচ্ছ কি সুন্দর বাচ্চা মেয়েরা সেজে গুজে আছে। তারপর পুজো শুরু হয়ে যায়।
সর্বকার্যেষু মাধবম শুক্লাম্বরম ধরম বিনিয়োগ লোকাসনায় নমঃ ক্ষীর সমুদ্রায় নমঃ রত্ন বেদিকায় নমঃ।
এই যে
কম কম করবে
সিঞ্জো সাকাম।
সবাই নিয়েছো? নিয়েছো সবাই?
হুম।
কার্যালয় পূরিত।
তরজল উদিত।
ওম তাদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাস্তম।
তারপর আমাদের ফাইনালি পুজো দেওয়া হয়ে যায়। আর এই যে এখন হচ্ছে আমরা স্কুল যাব, প্রাইমারি স্কুল, তারপর হচ্ছে আমাদের বড় স্কুল, সেখানে যাব। আর এখানে আমি, সুতপা আর দুটো বোন ছিল, তো আমরাই ঘুরছিলাম গোটায়, কেউ সেরকম কেউ ছিল না। তো আমরা চলে যাচ্ছি এখন স্কুলে। আর এই যে এখানেও খুব সুন্দর আলপনা দেওয়া হয়েছে, আর এখনও এখানে পুজো দেওয়া শুরু হয়নি। এই যে ফল টল কাটা হচ্ছে। আর স্কুল এই যে দেখতে পাচ্ছ এখানে সব বাচ্চারা চলে এসেছে, এখানেও শুরু হয়নি, আমরাই সবার আগে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো সবাই সেজে গুজে বসে আছে।
গাইস, আমরা এখন আমাদের দুমদুমে স্কুল যাচ্ছি। ওখানে আমরা ফাইভ থেকে টেন অবধি পড়েছি, আর এখানে হচ্ছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। তো গাইস, ও হ্যাঁ, মানে শিশু ওয়ান থেকে ফাইভ ফাইভ ফোর পর্যন্ত, আর ওখানে ফাইভ থেকে টেন পর্যন্ত। তো আমরা আমরা ওইখানেই যাচ্ছি। সেই যে স্কুলের সামনে আমরা চলে এসেছি, এই যে আমাদের স্কুল।
বলতে গেলে পাঁচ ছ বছর পর মনে হয় আমি স্কুলটায় ঢুকছি। আর ঢুকতেই মানে অন্যরকম একটা আলাদা লাগছিল। আমরা যখন পড়তাম তখন অনেকগুলো ক্লাসরুম ছিল, কিন্তু পুরনো ক্লাসরুমগুলোকে ভেঙে এখন আবার নতুন করে ক্লাসরুম তৈরি করা হচ্ছে। আর এই যে সামনেটায় বড় মঞ্চ তৈরি করা হয়েছে, আগে আমাদের সময় ছিল না সেরকম কিছুই। আর এই যে দেখতে পাচ্ছ এই ক্লাসরুমগুলোও পরে হয়েছে। আর মানে এখানে এসে অন্যরকমই একটু লাগছিল আমার। নতুন নতুন স্টুডেন্ট ছিল আর কি, তাদেরকে চিনি না, তো সবাইকে অচেনাই লাগছিল গিয়ে। তো স্যার ম্যামদেরকে দেখলাম অনেক দিন পর, তো ওটাই তো আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ ঘোরাঘুরির পর আবার চলে আসি, কারণ দেখার মতো সেরকম কিছু ছিল না। ওখানেও মনে হয় তখনও পুষ্পাঞ্জলি দেওয়া হয়নি, তো আমরা চলে এসেছি।
আমরা আবারও ফিরে যাচ্ছি, কারণ এখানে মনে হয় এখনো পুজোই শুরু হয়নি। তো আমরা ওইদিকে যাচ্ছি এখন, বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি।
তারপর হচ্ছে আমরা আবার চলে আসি প্রসাদ খাওয়ার জন্য, যেখানে আমরা পুষ্পাঞ্জলি দিয়েছিলাম সেখানেই। প্রসাদ খাওয়ার পর আমি তো বলছিলাম বাড়ি যাব, কিন্তু ওরা বললো যে স্কুলের প্রসাদও খেয়ে নিই। তো আমরা আবার স্কুল চলে আসি, আর এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, তো আমরা দাঁড়িয়েছিলাম। তো তারপর স্কুলের প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। কিন্তু আমরা গান শুনতে পেয়ে আমাদের সবার নাচ করতে মন যাচ্ছিলো, তো আমরা নাচ করতে লেগে গেছিলাম।
গাইস এখন হচ্ছে আমরা বাড়ি ফিরছি। আর গাইস ব্লগটা আমি এই পর্যন্তই, বেশি বড় করবো না গাইস, এখন বাড়ি যাচ্ছি। গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।